ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে। বর্তমান খামারে কী পরিস্থিতি ভাইয়া?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আজকে দর্শকদের উদ্দেশ্যে কত পিস ছাগল দেখাবো?
আজকে দেখাবো বেশ কিছু ছাগল দেখাবো, মোটামুটি সব হাই কোয়ালিটি, ক্রসের উন্নত কিন্তু হাই কোয়ালিটি, একবারে বিগ সাইজের কিছু কিছু ছাগল আছে।
জি, হাই কোয়ালিটির। জি জি জি,
আর বেশিরভাগই সব ভরপুর প্রেগনেন্ট, ভরপুর গাভিন।
ভরপুর গাভিন।
দেখা যাচ্ছে এমনও ছাগল আছে 3টা বাচ্চা দেয়, 4টা বাচ্চা দেয়, এরকম কোয়ালিটি ছাগল আছে।
আচ্ছা আচ্ছা,
3টা 4টা বাচ্চা দেওয়ার পরেও দুধ হয় 2-2.5 লিটার 1.5 লিটার, এরকম কোয়ালিটি ছাগল আছে।
2 থেকে 2.5 লিটার দুধ হয়, মানে এক কথা মানে ভালো সব ছাগলগুলো,
জি মানে ভালো, খুব ভালো কোয়ালিটি ছাগল দেখাবো।
ভালো কোয়ালিটি।
এবং দ্বিতীয় পর্ব আগামীকাল দেখাবো সব হাই কোয়ালিটি, তোতাপুরি থাকবে বেশি, হাই কোয়ালিটি, খুব ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি জিনিস দেখাবো।
আগামীকাল মানসম্মত তোতাপুরি ছাগল থাকবে।
জি জি
আচ্ছা, তো আজকে ক্রস জাতের মধ্যে মোটামুটি কোন কোন জাতের রয়েছে?
আজ আছে, আমি তো আসলে বিটলের ক্রসটা বেশি রাখি, কারণ বিটলের ক্রসটা আপনার ক্রস হলেও এগুলোর পেট থেকে বিটল 100 দেওয়া থাকে, বাচ্চা আসে 100, 80%, 90%।
জি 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 জি, মানসম্মত বাচ্চা আসে।
জি মানসম্মত এবং আসলেও খুব কোয়ালিটিফুল বাচ্চা আসে এবং দুধের ক্ষেত্রেও অভাব হয় না, বাচ্চার চাহিদা পূরণ হয় এবং বাচ্চা খাওয়ার পরেও আর কি বাড়তি দুধ বানানো হয় আর কি এগুলা।
জি জি, আচ্ছা, বাচ্চা চাহিদা পূরণ হয়, বানানো হয়। আচ্ছা, তো একটু দর্শক উল্লেখ করেন যে
এক্ষেত্রে আপনার বিটলের ক্রস আছে, হরিয়ানার ক্রস আছে, শিরোহের ক্রস আছে, যমুনাপাড়ির ক্রস আছে, সব মিলে আর কি আছে।
জি, আচ্ছা আচ্ছা, মানে সকল কিছুই ক্রস জাতের প্রথম পর্বে, তবে মানসম্মত ক্রস।
জি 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 জি
আচ্ছা, তো কোথায় ইনশাআল্লাহ দেখাতে করবো না আজকে, আর সরাসরি ফিরে চলে যাবো এবং ছাগলগুলো দরদাম সময় জানাবো।
জি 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 হ্যাঁ, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল এটা? বিটলের ক্রস জাতের।
জি জি
আচ্ছা আচ্ছা, খাসি না পাটি?
পাঠি, সব পাঠি দেখাবো, সব পাঠি দেখাবো এবং বেশিরভাগ সব ভরপুর বেশি দিনের প্রেগনেন্ট, আনকমন বড় ছাগল সব।
সব পাড়ি থাকবে। জি, ভরপুর গাভিন রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, এই বিটলের পাখিটার বর্তমান বয়স কেমন চলে?
জি এটা বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে।
জি, অলরেডি বাচ্চা দিয়েছে একবার,
জি জি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি 3 মাস প্লাস, 3 মাস প্লাস।
3 মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি প্রেগনেন্ট গ্যারান্টি।
<laughs> তো সেক্ষেত্রে তো আপনি প্রেগনেন্সি গ্যারান্টি দিয়ে থাকেন?
জি জি অবশ্যই, আমি তো বলছি যে 3 মাসের 10 দিন কম থাকলেও আমি গ্যারান্টি দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, তো ইনশাল্লাহ এটাকে ভাই কোন পাঠা দিয়ে আসলো?
কারণ জেনুইন গাব 3 মাসের 10 দিন কি 2.5 মাসে কি, যদি জেনুইন গাব থাকে তাহলে তো আমরা বুঝতেই পারি, সেই ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিয়ে দেবো, সমস্যা নেই।
জি অবশ্যই অবশ্যই গ্যারান্টি দিয়ে থাকেন। আচ্ছা ভাই, এটা বর্তমান লাইভ ওয়েট এবং হাইট কেমন আছে?
জি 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 এটা হাইট আছে হয়তো 32 হবে, 32 হাইট হবে, লাইভ ওয়েট 40 কেজি প্লাস হবে।
40 কেজি প্লাস হবে, মোটামুটি বড় কিন্তু।
জি জি 100 বিটল দিয়ে দেওয়া আছে, নাগরা বিটল।
হ্যাঁ, আজকে যে ছাগল থাকছে 100 নাগরা বিটল দেওয়া হয়েছে, তো ইনশাল্লাহ মানসম্মত বাচ্চা আসবে আশা করা যায়।
জি জি অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি
এটার ক্ষেত্রে দরদাম কেমন আসবে?
ওই তো ফিক্সড রেট, রেটের ক্ষেত্রে কোনোদিন আর রেট চাবো না, ফিক্সড রেটে বেচা কেনা হবে।
ফিক্সড আচ্ছা আচ্ছা
যদি কারো ভালো লাগে নেবেন, না লাগলে কোনো খারাপ মন্তব্য করবেন না।
আচ্ছা আচ্ছা,
যে জিনিসের যে দাম সেটাই আমরা রাখি, আমাদের রাখা জিনিস খামারে, ঠিক আছে?
সেটাই রাখবেন। জি জি জি। এটার দাম কেমন লাগে ভাই?
এটা পড়বে ফিক্সড 25,500, 25,500।
ফিক্সড প্রাইস 25,500। জি,
ভাড়ার খরচ, বিকাশ খরচ কিছু আমি দেয় যে বহন করব।
বহন করবেন না, মানে যে ক্রেতা তাকে বহন করতে হবে নাকি?
জি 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 জি
ঠিক আছে ভাই। আচ্ছা, ভিডিও স্ক্রিনে বিশাল দেখা ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
জি জি। আসলেও বিশাল বলতে অনেক বড় ছাগল এটা।
অনেক বড় ছাগল দেখেন,
জি জি। এটা বাংলার যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি খুব কোয়ালিটিফুল একটা ছাগল।
বাংলাদেশি যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, Quality full. আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে এমন ব্যক্তি নাই যে জানে না যে আসলে দুধের জন্য বিখ্যাত যমুনাপাড়ি, বিটল, এগুলো হলো দুধের জন্য বিখ্যাত।
বিখ্যাত ছাগল। জি জি জি।
এই যমুনাপাড়ি ছাগলটা মোটামুটি 2-2.5 লিটার দুধ হতো, এখন দুধ শুকিয়ে গেছে দেখেন, এটা দুধ শুকিয়ে যায় আবার পালান নামতেছে দেখেন, পালান নামা শুরু করছে।
আচ্ছা আচ্ছা, পাড়ার নেওয়া শুরু করছে না? আচ্ছা আচ্ছা, তিনটা করে বাচ্চা দেয় মাশাআল্লাহ।
এটা বাচ্চা দেয় তিনটা করে, তিনটা করে বাচ্চা দেয়।
পেট দেখে বোঝা যাচ্ছে অনেক বড় পেট কিন্তু, হ্যাঁ বিশাল ছাগল,
জি জি জি। আর ছাগলটা অনেক বড়, বিছানো একদম মানে বিশাল,
এক কথায় হেভি কোয়ালিটির ফুল একটা ছাগল।
খুব কোয়ালিটিফুল। তিনটা করে বাচ্চা দেওয়ার পর দেখা যাচ্ছে আপনার বাচ্চার বয়স যখন 1-1.5 মাস 2 মাস হয়, বাচ্চা যখন বাড়তি খাবার ধরে ওই সময় দুধ পানাতে হয়, 1.5-2 লিটার দুধ যেভাবে হয়ে থাকে যে এক্সট্রা থেকে যায়।
জি। ও আচ্ছা আচ্ছা, মানে এর দুধ আরো এক্সট্রা থেকে যায়। আচ্ছা,
আর দেখেন নাকি বাট একদম কলা বাট, মাটির সাথে ঠেকা ঠেকা হবে।
বাট দেখাচ্ছি, বিশাল বড় বাট কিন্তু, হ্যাঁ এই যে একবার মাটি টাকা ভাব।
হ্যাঁ জি জি, মাটির সাথে ঠেকা ঠেকা হয়ে যায়।
বর্তমানে বয়স কেমন চলে এটা?
এটা বয়স 6 দাঁত, 6 দাঁত বয়সী।
সাথে বয়সী। আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চা দিছে দুইবার, যে দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এটা, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা দুবার দিয়েছে অলরেডি। আচ্ছা আচ্ছা,
এটা 4 মাস রানিং।
4 মাস রানিং।
জি জি, 4 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ওভার গ্যারান্টি।
জি জি অবশ্যই, জি জি, ওভার গ্যারান্টি, ঠিক বলছেন।
আচ্ছা, ওভার গ্যারান্টি নিঃসন্দেহে, কারণ এতে বাচ্চা হয়ে যাবে, অনেক বড় পেট।
জি জি, অনেক বড় ছাগল এটা। এটা দেখেন বডি সিনাটা দেখেন, 0.75 হাত সিনা, 0.75 হাত।
সিনা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, বিগ সাইজের একটা সিনা।
জি জি, বিগ সাইজের।
হ্যাঁ, মাংস তো অনেক আছে শরীরে,
জি, এটা হয়তো আপনার মোটামুটি এটা লাইভ ওয়েট আছে সর্বনিম্ন 60 থেকে 65 কেজি হবে, 60 থেকে 65 কেজি লাইভ ওয়েট হবে।
60 থেকে 65 কেজি। আচ্ছা আচ্ছা,
আর উচ্চতা হবে আপনার 34-35 এরকম।
34-35 এর মধ্যে।
জি জি জি,
আচ্ছা, তো বিগ সাইজ ছাগলের দরদাম কেমন নির্ধারণ করছেন বিক্রির জন্য?
এটা ফিক্সড 45,500 টাকা পড়বে, 45,500।
45,500 ফিক্সড প্রাইস 45,500।
আমি বলি শোনেন, ক্রস এমনও ছাগল আছে 60-70 হাজার দাম ক্রসেই, আবার 100 এমন ছাগল আছে 30-40 হাজার দাম, আবার এমনও ছাগল আছে লাখের উপর দাম।
জি জি জি, অবশ্যই লাখের উপরে দাম। জি
যে জিনিসের যে প্রাইস সেটা দিয়ে নিতে হবে।
অবশ্যই অবশ্যই,
যদি কারো ভালো লাগে নেবেন, না লাগলে দেখা যাচ্ছে আলতু ফালতু বাজে মন্তব্য করবেন না।
বাজে মন্তব্য করার প্রয়োজন নাই। আচ্ছা ফেরদৌস ভাই, এই কালারফুল ছাগলটি কোন জাতের?
জি জি জি, এটা শিরোহির সাথে তোতার ক্রস আছে।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে।
জি জি জি, দুই জাতের সংমিশ্রণ ক্রস।
আচ্ছা আচ্ছা, সঠিক, একবার কিন্তু অ্যাকুরেট জাত বৈশিষ্ট্য অ্যাকুরেট বলেছে।
জি জি, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর ছাগলটা, অনেক সৌন্দর্য, কালারফুল, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা, সৌন্দর্যের বেশ কালারফুল কিন্তু। বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা 4 দাঁত বয়স, 4 দাঁত বয়সী, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো 2.5 মাসের প্রেগনেন্ট।
4 দাঁত বয়সী। আচ্ছা আচ্ছা, জি জি জি, 2.5 মাসের প্রজনন করানো রয়েছে এটা।
জি, 2.5 মাসের। জি জি, এটা 100 শিরোহী পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, এটাকে কোন জায়গায় পাহা দিয়েছিলেন ভাই? শিরোহী পাহা দেওয়া হয়েছে।
জি জি, 100 শিরোহী পাঠা।
আচ্ছা, এই খামারে কিন্তু পাঠার কোনো কমতি নাই। হ্যাঁ, আজকেও পাঠা আছে, দেখাবো, কিছু পাঠা আছে, হ্যাঁ
পাঠা পাঠা সব জাতের পাঠা আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। প্রত্যেক প্রজাতির মিলে 30-35 পিস পাঠা শুধু রাখছি।
দেখানো ইনশাল্লাহ।
আমার খামারের ছাগল প্রজননের জন্য 30-35 পিস পাঠা।
প্রজননের জন্য। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা ভালো উদ্যোগ কিন্তু।
জি,
হ্যাঁ, একজন প্রকৃত খামারি প্রধান নিদর্শন কিন্তু এটা আসলে। ভাইয়া এই ছাগলটা বর্তমান হাইট বা লাইভ ওয়েট কেমন চলে?
এটা হাইট হবে 32 হাইট হবে।
32,
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 40 কেজি হবে।
35 থেকে 40 কেজি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল, এক কথায় কালার এবং শারীরিক গঠন ভালো,
জি জি, কিন্তু খুব কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। জি, এই যে 4 দাঁত, 2 দাঁত ছিল, 4 দাঁত কেবল ভাঙ্গিচ্ছে, 4 দাঁত।
এখনো পূর্ণ হয় নাই।
জি জি জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট তথ্য। ভাই এটার ক্ষেত্রে দরদাম কেমন আসে?
এটা ফিক্সড 28,000 টাকা পড়বে, 28,000।
ফিক্সড প্রাইস 28,000 টাকা।
জি জি জি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে কিনে আসলেন এটা?
<laughs> দেখেন এটা আসলেও এটা মনে হচ্ছে ডোল।
আচ্ছা, ডোল, মানে কোথাও ওই যে আমার গ্রামীণভাবে একটা জিনিস বোঝাই, ধান রাখা ডোল।
জি জি, যে ধান রাখা যে ডোল আছে, ডোল, হ্যাঁ এটা আসলে ডোলের মতোই।
হ্যাঁ জি জি জি, এর মতো পেট ডোলের মতো। বাচ্চা কয়টা আছে পেটের?
হ্যাঁ, এর যে পেট, এর বাচ্চা হয় 4টে করে, 4টে করে বাচ্চা হয়, কিন্তু খুব কোয়ালিটিফুল বাচ্চা হয়।
4টা করে বাচ্চা হয় মাশাআল্লাহ। এই বাচ্চা নড়ছে, দেখেন বাচ্চা নড়ছে। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বয়ারের ক্রস, বয়ারের ক্রস।
আচ্ছা আচ্ছা, বয়ের ক্রস এটা?
জি জি, বয়ারের ক্রস এটা।
আচ্ছা আচ্ছা, চেহারা দেখে মনে হচ্ছে যে আসলে বয়ের ক্রস।
জি জি জি, বয়ারের ক্রস, কিন্তু এটা কালো কালার।
আচ্ছা, কালো কালার।
বয়ের মূলত আপনার সাদা আর লাল কালার হয়, কিন্তু যদি সাদা আর লাল কালার দুই কালার হলে তো এটা 100 হতো।
জি জি জি, অরিজিনাল হয়ে যেত। জি জি, এটা ক্রস
জি জি, আর এই বয়ারের ক্রস কিন্তু পাওয়া যায় না, খুব কম, খুব কম।
পাওয়া যায় না। জি নিঃসন্দেহে। হ্যাঁ আচ্ছা, এটাকে কি জাতে পাঠাচ্ছিলেন ভাই?
এটা বয়ের পাঠা আমি দেখাচ্ছি এখানে এসে।
আচ্ছা, বড় পাঠা।
জি জি, আগে এটা প্রেগনেন্ট, হ্যাঁ এটা প্রেগনেন্ট মোটামুটি 4 মাস প্লাস, 4 মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা, বর্ণনা দিন এটা দেখাচ্ছি। 4 মাস প্লাস মাশাআল্লাহ। পেট দেখে মনে হচ্ছে যে আসলে বিগ
জি জি, 4 মাস প্লাস প্রেগনেন্ট। আর দুধের জন্য বিখ্যাত। পালানটা দেখেন, মাঠের সাথে একদম ঠেকা ঠেকা।
পালান, এই যে পালান নামাইছে, প্রসাব করছে দেখেন।
জি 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 জি, মাঠের ঠেকার ভাব।
আচ্ছা আচ্ছা, পালান কিন্তু একবার মাটি ঠেকাতে ভাব। আচ্ছা
এগুলা দেখা যাচ্ছে আপনার 4টে যে বাচ্চা দুধ খায়, দুধের ঘাটতে হয় না, পর্যাপ্ত পর্যাপ্ত দুধ খায় ইনশাল্লাহ।
জি, 4টে বাচ্চা খাওয়া পরেও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ সুন্দর কিন্তু।
জি জি।
যেমন এটা সাইজ তেমন কিন্তু একবারে।
আর এই যে সিংহের সাইজ দেখেন।
আচ্ছা, বড় সিংহ তো সচরাচর এরকম হয়ে থাকে। হ্যাঁ,
জি, এটা ক্রস হলেও কিন্তু 100 বয়ের দিয়ে প্রজনন করানো, একদম 100 বয়ের দিয়ে।
প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি।
ধরো যে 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 পাটা, এই পাটা।
আচ্ছা আচ্ছা, রানিংয়ে যাই, সমস্যা নেই।
জি
মূলত বিষয় হচ্ছে যে এটা কিন্তু আসলে প্রমাণস্বরূপ দেখানো হচ্ছে যে আসলে কেমন মানের পাঠাগুলো এই খামারে থাকে।
জি জি, অনেকে তো অনেক গল্প, হ্যাঁ ওই আপনার ওই বয়ের ক্রস, কিন্তু এই 100 যে বয়ের, এটা কিন্তু লাইভ ওয়েট আছে এখনো 80 KG plus, 80 KG plus live weight এটা, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা, 80 KG plus. আচ্ছা, বিগ বিগ সাইজের কিন্তু পাঠা,
অনেক বিগ সাইজ। আর শিং দেখছেন,
এ তো পাশে ফেরা মুশকিল ভাই। ওরে বাবা।
খুব ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ, এটা দিয়ে প্রজনন করানো ওটা।
আচ্ছা, এটা দিয়ে প্রজনন করানো আছে নাকি?
জি জি, 4 মাস প্লাস আছে, 4 মাস প্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে 80-90% বাচ্চা আসবে, 4টে বাচ্চা দেবে, তাও 4টে বাচ্চা দেবে।
জি ইনশাআল্লাহ। 4টে বাচ্চা দেবে না তো ভাই?
জি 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 জি, একদম মানে এটা লাইভ ওয়েট এখনো কিন্তু আপনার মোটামুটি 50 থেকে 55 কেজি হবে, 55 কেজি হবে নিঃসন্দেহ হবে, ঠিক আছে।
পাঠাও দেখলাম, পাঠাও যেমন সাগিও তেমন। তো ইনশাল্লাহ আশা করা যায় যে একবারে হাই কোয়ালিটি বাচ্চা আসবে, 50 থেকে 55 কেজি হয়ে যাবে। জি জি নিঃসন্দেহে।
আর
আর এক কথা কিন্তু বাচ্চা উৎপাদনকারী ছাগল, 4টে করে বাচ্চা যেতে হয়।
জি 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 জি, 4টে করে বাচ্চা দেবে। জি জি, এটা বয়স নতুন 8 দাঁত, দুইবার বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে ভাই? নতুন দাঁত সারা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক গুড কোয়ালিটির।
জি জি, খুবই ভালো কোয়ালিটি।
তো ভাই এটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা পড়বে হলো 42,000 টাকা, 42,000 ফিক্স।
আচ্ছা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 42,000 টাকা, দরদাম করা যাবে না কিন্তু।
জি জি, 42,000 টাকা।
হ্যাঁ, এবং অনেকে যে বিকাশ খরচ ক্যারিং খরচ দিচ্ছে, এটা কিন্তু কোনো কিছুই পাবেন না, সকল কিছু যে কিনবে তার মধ্যেই।
না জি জি, না ওগুলোর মধ্যে নাই আমি। জি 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 জি,
আচ্ছা, কোয়ালিটি আবার দেখা দিই এই পাশ থেকে, যেন কতটা ওষার।
সর্বোচ্চ কোয়ালিটি কাক বলে।
আচ্ছা, বিগ সাইজের ছাগল আর ভালো মানের, এর পেট থেকে কিন্তু বাচ্চা পাবেন এবং বড়ে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে।
জি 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 অবশ্যই পাঠা 100।
পাঠা দেখাচ্ছি। ফেরদৌস ভাই আরও একটি কালারফুল ছাগল, কোন জাতের ভাই?
জি জি হ্যাঁ, কালারফুল, এটা তোতার ক্রস, এটা বাঘা তোতা বলা হয়।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা,
এই জিনিসে দেখা যাচ্ছে এমনও খামারের তো অভাব নাই, এমনও খামারে আছে 100 বাঘা তোতা বলে বিক্রি করবে।
100 বলে দিবে।
জি জি এটা জি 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 জি
আচ্ছা, তার নিদর্শন কিন্তু সত্যিই পাওয়া যাচ্ছে, এটা কিন্তু কোয়ালিটি ভালো। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই কিন্তু ন্যায্যভাবে ক্রসকে ক্রসই বলছে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 4 দাঁত বয়স, 4 দাঁত।
4 দাঁত বয়সী। আচ্ছা, 4 বয়সের মতন কিন্তু কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো আছে।
লালটা রাখো তো। জি, 4 দাঁত বয়সী, একবার বাচ্চা দিছে অলরেডি, অলরেডি বাচ্চা দিছে একবার।
হ্যাঁ, অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, পোলার নামা আছে, রানিং ছাগল।
জি জি রানিং, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস।
আচ্ছা, 2 মাস প্লাস।
এই যে দেখেন 4 দাঁত, দেখছেন 4 দাঁত।
1 2 3 4, 4টা দাঁত বড়।
জি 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 এটা 100 তোতা।
আচ্ছা, 2 মাসের গাভিন রয়েছে এটা। আচ্ছা ভাই, এটাকে কোন জায়গায় পাঠা দিয়েছিলেন?
আমরা তোতাপুরি যে জাতগুলো আছে তোতার ক্রসকে তোতা দিয়ে দিই আমরা, যে জাতের ক্রস সে জাতের 100 পাঠা আছে, সেই 100 পাঠা দিয়ে দিই।
হ্যাঁ, তো পাঠা দিয়েছো। জি, আচ্ছা আচ্ছা
যেমন এই যে তোতা পাঠা দেখান আমার, যে যে পাঠা দেখান তোতা, জি তোতার ক্রসকে বেশিরভাগ আমরা এই তোতা পাঠা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এই যে পাঠা দেখতে পাচ্ছি বিশাল সাইজে কিন্তু। হ্যাঁ,
যে
ও আচ্ছা আচ্ছা, মানে এক কথায় হাই কোয়ালিটি পাঠাগুলোই সচরাচর দেওয়া হয়।
যে হাই কোয়ালিটি 64 জেলায় এই ব্যান্ড এবং এই কালারের সাথে এরম উচ্চতার পাঠা মিলবে না, না কখনোই না।
না না না, আমি আসলে এত বড় পাঠা কিন্তু সচরাচর দেখি নাই, কোনো খামারে দেখি নাই।
ব্যান্ড কি দেখছেন? ব্যান্ড, ব্যান্ড, জি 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 এগুলো পাঠা দিয়ে প্রজনন।
মাশাল্লাহ। আচ্ছা, এই পাঠাতে প্রদান করা হয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বুঝতে পারছেন যে কেমন মানে বাচ্চা আসবে আল্লাহর রহমতে, যেমন মা তেমন বাবা, ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবে।
জি ইনশাল্লাহ খুব ভালো বাচ্চা আসবে, অনেক সুন্দর। জি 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 এটা পড়বে 27,500 টাকা ফিক্সড, 27,500।
তো ভাই, এটার বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন? আচ্ছা, ফিক্সড প্রাইস 27,500, এর মধ্যে কিন্তু দরদাম করার কোনো অপশন নাই।
জি জি না না কোনো, জি জি হ্যাঁ বিশাল বলতে আসলেও খালি উচ্চতায় বড় হলে যে বিশাল তা না, কিন্তু উচ্চতায় বড় হলে কিন্তু বিশাল কিছু না, শারীরিক গঠন থাকতে হবে।
হ্যাঁ ফেরদৌস ভাই, আরও একটি বিশাল ছাগল, কোন জাতের ভাইয়া? তা তো অবশ্যই না, জি, শারীরিক গঠন থাকতে হবে নিঃসন্দেহে। দেখেন এটা পেটে কিন্তু দোলের মতো একবারে।
এই জিনিসটা দেখেন বিছানো একদম, হ্যাঁ মনে হচ্ছে ডোল, ওর মধ্যে যে কি কত কি আছে আল্লাহ জানে।
<laughs> এই হস্তে খাই ডোল। আচ্ছা, এটা বাচ্চা কটা হয়?
হ্যাঁ এগুলার বাচ্চা হয় দুইটা, দুইটা করে, দুইটা বাচ্চা হয়, তবে খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে।
দুটো করে। তবে মাসটা কিন্তু বাচ্চা দুটো হলেও বড় বাচ্চা হবে। আচ্ছা, কোন জাতের ক্রস এটা?
এটা 100 হরিয়ানা দিয়ে দেওয়া আছে, হরিয়ানার ক্রস একদম।
আচ্ছা আচ্ছা, হরিয়ানার ক্রস।
জি জি আমার ওই হরিয়ানা যে বড় পাঠা আছে, বড় বিগ সাইজের, ওই পাঠা দিয়ে প্রজনন করানো।
জি জি জি, ওই পাঠা দিয়ে, মানে জাতের বৈশিষ্ট্য আপনি ঠিক রাখেন নাকি?
জি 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 জাত সঠিক রাখতে হবে, তাছাড়া খামারে কি ভাবে হলাম।
ব্যবসায়ী দেবেন তো।
আমার তো একটা যে কোনো এক দুই প্রজাতির দুইটা পাঠা রাখলে আমার যথেষ্ট ছিল 300-400 ছাগলের জন্য, ঠিক আছে।
জি, কষ্ট করে এত রাখেন কেন?
কিন্তু আমার 30-35 পিস পাঠা রাখার তো কোনো মানে হয় না, শুধু জাত সঠিক রাখার জন্য আমি পাঠা রাখি।
মানে হয় না, পাঠাগুলো রাখেন এবং সঠিক মানে ছাগলগুলো দর্শকের হাতে তুলে দিচ্ছেন।
জি সঠিক জাত, জি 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 ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, বেশ ভালো,
এটা ক্রস হলেও অনেক কোয়ালিটি ফুল, দেখেন দুধ হতো এই ছাগলটার, এগুলো বাচ্চা দেওয়ার পরে ও বাচ্চা খাওয়ার পরেও দেখা যাচ্ছে 1-1.5 লিটার দুধ হয়।
কোয়ালিটিফুল। আচ্ছা আচ্ছা, দুধ হয়।
এগুলো সেই ছাগল, মানে খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা মাশাআল্লাহ। এটা বর্তমান গাবের বয়স কেমন চলে?
দেখেন এটা নতুন 8 দাঁত, দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, কিন্তু এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট, 4 মাস প্লাস।
আচ্ছা, 4 মাস প্লাস প্রেগনেন্ট রয়েছে, এ তো গ্যারান্টি,
জি জি অবশ্যই, আমি তো 4 মাস কি ওভার গ্যারান্টি, এটা 3 মাসে তো গ্যারান্টি, আর 4 মাসে তো আরো ওভার গ্যারান্টি।
ওভার গ্যারান্টেড। বাচ্চা হয়ে যাবে কিন্তু, হ্যাঁ বাচ্চা পেটে নড়ছে, বাচ্চা পেটে নড়ছে।
জি জি নড়ে, বাচ্চা লড়ে, ঠেলা দিয়ে ওঠে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো। তো এটা ক্ষেত্রে ভাই বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা পড়বে ফিক্সড 33,000 টাকা, 33,000, জি 33,000 পড়বে।
জি 33,000। আচ্ছা, ফিক্সড প্রাইস 33,000 টাকা, দরদাম করার কোনো অপশন নাই কিন্তু। হ্যাঁ, ছাগলটা কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, অনেক সুন্দর।
না না, জি জি খুব ভালো কোয়ালিটি। জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা এক কালার, কলেজা কালার, ডিপ কালার এটা।
ফেরদৌস ভাই, এখানে আরও একটি কালারফুল ছাগল, তবে এক কালার। জি
হ্যাঁ, এই যে নেজের এদিক দিয়ে একটু হালকা সাদা আছে, ওগুলো হালকা সাদা।
জি জি জি, সাদা সামান্য আছে।
জি জি, এটা তোতার ক্রস, যে তোতার ক্রস,
আচ্ছা, লেজের সৌন্দর্য অনেক সৌন্দর্য কিন্তু। তোতার ক্রস না? আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা 2 দাঁত বয়স, new adult, new Adult.
New adult.
এই যে 2 দাঁত, 2 দাঁত বয়স।
আচ্ছা দেখা দিই। আচ্ছা, তথ্য অ্যাকুরেট। হ্যাঁ, প্রকৃত খামারের প্রথম নিদর্শন একটাই যে তথ্য সঠিক দিবে।
জি, আর ব্যান্ডকে দেখেন, আর ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ডটা দেখছেন কত সুন্দর ব্যান্ড।
<laughs> আচ্ছা ভাই, কিন্তু ক্রস বলছি, ক্রস হলেও এটা কিন্তু কোয়ালিটি ভালো, দেখতে পাচ্ছেন।
জি জি খুব কোয়ালিটি ব্যান্ড, কোয়ালিটি ফুল, অনেক ভালো।
খাওয়ার প্রতি আগ্রহ বেশি নাকি? আচ্ছা, সুস্থ ছাগল কিন্তু সচরাচর খাওয়ার প্রতি আগ্রহ থাকবেই,
জি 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 জি, এরা সুস্থ সবল ছাগল খাতেই থাকবে, যত দেবেন অতই খাবে।
খাতে থাকবে। জি, এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
জি জি, এটা হাইট আছে হয়তো 31-32 এরকম হবে।
31-32 এর মধ্যে হয়ে যাবে।
জি জি জি, এটা গা প্রথম পাঠা দেওয়া হয়েছে 1.5 মাস হলো, 100 তোতাপুরি পাঠা দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা? 1.5 মাস হলো পাঠা দেওয়া হয়েছে। ও আচ্ছা আচ্ছা, পাঠার কিন্তু এখানে অভাব নেই।
জি জি জি
হ্যাঁ, যে জাতের ছাগল সে জাতের পাঠা দেওয়া হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, ভালো মানে বাচ্চা পাবেন আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ।
ভাই, এটা ক্ষেত্রে দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে 26,000 টাকা, 26,000 পড়বে।
আচ্ছা, ফিক্সড প্রাইস 26,000 টাকা।
জি জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা এটা তো পেট 3 দিন করছে একবারে, অনেক বড় পেট,
টিং টিং মানে এটা মোটামুটি আপনার এটা 4 মাস প্লাস হয়ে গেছে প্রেগনেন্ট।
4 মাস প্লাস, বাচ্চা নড়ে না?
টিং টিং লড়ে, বাচ্চা লড়ে, চারে দিয়ে ওঠে, একদম ঠেলে দিয়ে ওঠে বাচ্চা, যে ঠেলে দিয়ে ওঠে, যে ঠেলে দিয়ে ওঠে,
আচ্ছা, এই যে বাচ্চার মাথা নড়ছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে কিন্তু ভিডিওতে অনেকগুলো ছাগল থাকছে ভরপুর গাভিন।
সব ভরপুর।
আচ্ছা
তবে ইনশাল্লাহ নিয়ত করছি যে বেশিরভাগ ছাগল ভরপুর প্রেগনেন্ট করে সেল করব, যেন দর্শক ভোগান্তির মধ্যে না পড়ে।
আচ্ছা আচ্ছা, ভোগান্তির মধ্যে না পড়ে, সঠিক কথা। হ্যাঁ, 3 মাস, 3.5 মাস, 4 মাস এগুলো ছাগল কিন্তু বাচ্চা দিয়ে থাকে আল্লাহর রহমতে।
জি হ্যাঁ হ্যাঁ, এখন তো গাবের অভাব নাই, ছাগল হলেই প্রত্যেকটা খামারের কাছে ছাগল হলেই গাব, 1.5 মাস 2 মাস 2.5 মাস, মানে ও যে গ্যারান্টি নাই, যে 2.5 মাস পর্যন্ত যে গ্যারান্টি নাই, এই জন্য আপনার অভাব নাই গাবের।
জি, সব গাভিন। আচ্ছা ভাই, গাভিন লোকের টাকা বেশি পাওয়া নাকি? ও আচ্ছা আচ্ছা, গাভীর অভাব নেই।
এই জন্য চিন্তাধারা চেঞ্জ করতেছে আস্তে আস্তে।
আচ্ছা, মানে সঠিক পণ্য দেওয়ার চেষ্টা করছে নাকি?
হ্যাঁ, কারণ আমরা যেটাই করি সেটারই নকল কপি হয়ে যায়, সব কপি করে।
কপি হয়ে যায়। জি জি জি, আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ, এমন পরিস্থিতি হয়েছে এখন বর্তমান, খুব খারাপ পরিস্থিতি। দর্শকেরা শুধু মানে
ভোগান্তির মধ্যে পড়ে আছে।
ভোগান্তির মধ্যে পড়ে যাচ্ছে সব, কে কি করতেছে, কে কোন পর্যায়ে কি করতেছে ধুলোয় অন্ধকার, এমন একটা পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, দর্শকদের চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। আচ্ছা ভাই, ছাগলটা তো মনে হয় হরিয়ানা ক্রস না?
জি জি, হরিয়ানার সাথে বিটলের ক্রস।
বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি জি, তবে বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, বিটল পাঠা দেওয়া হয়েছে, শরীর চিকচিকে তো কালো এক কালার, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি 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 জি, দুইটা দুইটা করে বাচ্চা দেবে, 100% শিওর দুইটা করে হবে।
আচ্ছা, এটা বাচ্চা দুটো করে হয়?
এর যে পেট, এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
বাচ্চা কয়বার দিয়েছে এটা? দ্বিতীয়বার প্রেগনেন্ট। প্রেগনেন্সির বয়স বলেন যে 4 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, 4 মাস প্লাস। জি, জি, 4 মাস।
আচ্ছা, এটা ক্ষেত্রে ভাই দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা পড়বে 32,000 ফিক্সড।
আচ্ছা, ফিক্সড প্রাইস 32,000।
32।
ফেরদৌস ভাই, আরও একটি মানসম্মত ক্রস ছাগল।
জি জি <laughs> জি, মানসম্মত মানে খুব কোয়ালিটিফুল ছাগল।
আচ্ছা, আমার নিজের কাছে কিন্তু ভালো লাগছে, যার কারণে নিজে বলছি মানসম্মত।
হ্যাঁ অবশ্যই এটা ভালো লাগারই জিনিস। আর পেটটা দেখেন, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
বিটলের ক্রস না? ও মাশাআল্লাহ, পেট তো অনেক বড় হয়ে গেছে।
পেট দেখছেন, পেট <laughs> 3.5 মাস প্রেগনেন্ট, 3.5 মাস আরো হবে, আরো যতদিন যাবার পেট বড় হবে।
কত মাসে গাভিন এটা? 3.5 মাস।
দেখেন পেটের ইয়েটা দেখেন, দেখেন এক হাত হবে, এক হাত, হ্যাঁ এক হাত হবে।
আচ্ছা, এই যে পেটের শেপটা অনেকটাই বড় হচ্ছে। হ্যাঁ, নিঃসন্দেহে অনেকটা অবসর হয়ে আসছে, কোথায় দেখেছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
4 দাঁত। দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি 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 জি, 3.5 মাস, 3.5 মাস।
আচ্ছা, প্রজননের বয়সকাল কত বছর হয়? 3.5 মাস। আচ্ছা আচ্ছা, 3 মাস
জি জি, তা নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
না, পাঠা দেওয়া আছে নাগরা বিটল।
জি জি, নাগরা বিটল। জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, হাই কোয়ালিটি বাচ্চা আসবে কিন্তু ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি ভালো, সুন্দরভাবে খাচ্ছে, বয়সও কম, 4 দাঁত।
জি 4 দাঁত, জি হ্যাঁ জি জি 4 দাঁত, জি জি 4 দাঁত।
আচ্ছা, এখান থেকে কিন্তু পর্যায়ক্রমে আরও অনেক বাচ্চা পাবেন ভাই।
জি ইনশাল্লাহ।
এটা ক্ষেত্রে দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা পড়বে ফিক্সড 33,000 টাকা পড়বে, 33,000।
জি আচ্ছা, এটা ক্ষেত্রে ভাই চা হচ্ছে ফিক্সড 33,000 টাকা।
জি জি না না না, জি জি, প্রেগনেন্ট গ্যারান্টি 3.5 মাস।
দরদাম করার কোনো অসুবিধা থাকবে না, এটা কিন্তু একবারে অ্যাকুরেট প্রাইস। হ্যাঁ,
আর ছাগল দেখলেই বোঝা যায়, হ্যাঁ দেখলেই বোঝা যায়।
জি জি জি, একবারে কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চা মনে হয় নড়ছে পেটে না এটা?
বাচ্চা আসবে কোয়ালিটি বলে, হ্যাঁ বাচ্চা লড়ে, 3 মাস পার হয়ে গেলে বাচ্চা লড়ে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আসছে, আপনি বড় হয়ে যাচ্ছে, নড়া শুরু করে,
আর এই ক্ষেত্রে এই জন্য তো 3 মাস প্লাস না হলে আমরা গ্যারান্টি দিই না।
গ্যারান্টি দেন না। ভাই, এটা কোন জায়গার ছাগল?
জি জি, এটাও বিটলের ক্রস, হরিয়ানার সাথে ক্রস।
সংমিশ্রণ রয়েছে।
জি জি, কালার এবং কালার কান, এটা হলো আপনার হরিয়ানার বৈশিষ্ট্য, কিন্তু তাছাড়া সবকিছু আপনার বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, তবে শারীরিক গঠন মোটামুটি ভালো, হরিয়ানার বৈশিষ্ট্য। আচ্ছা, সব কিছু আছে বিটলের। আচ্ছা,
জি, নেজ বড়, সবকিছু মানে গঠন শারীরিক।
আর শরীরটা অনেক চিকচিকে না?
হ্যাঁ 6।
বর্তমানে বয়স কেমন চলে এটা?
এটা বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স।
6 বয়সী। আচ্ছা, বাচ্চা কাচ্চা কি রাখা হয়েছে?
বাচ্চা দুইবার দিছে, দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
রানিং অবস্থা আছে, এই যে দেখতে পাচ্ছেন ওলার নামা, তৃতীয়বারের মতো।
যে অনেক বড় ছাগলটা, অনেক বড়।
আচ্ছা, বর্তমানে এটার প্রজনের বয়স কেমন চলে?
এটা 2 মাস প্লাস হয়েছে, 2 মাস প্লাস।
2 মাস প্লাস হয়েছে। আচ্ছা, ভাই বলছিল যে ছাগলটা বিগ সাইজের।
নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, দেখেন অনেক বিগ সাইজের, যেমন লম্বা তেমন কিন্তু সেও হাইট রয়েছে।
জি জি, অনেক বড়। জি, এটা 34 হাইট আছে। জি 34। জি হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটল।
আচ্ছা, নাগরা বিটল পাঠাতে হয়েছে না ভাই? নাগরা বিটল দেখেন অনেক সুন্দর কিন্তু।
জি অনেক সুন্দর ছাগলটা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আশা করা যায় যে একটা কোয়ালিটিফুল বাচ্চাই এই পেট থেকে চলে আসবে।
জি
ভাই, এটা বাচ্চা কটা করে হয়?
ইনশাল্লাহ অবশ্যই। এটা দুইটা করে, এগুলো সব বিগ সাইজের তো, না এগুলো তো ডবল বডির ছাগল, ডবল বডি, এগুলোর দুইটার নিচে বাচ্চা হয় না।
দুইটা করে হয়। জি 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 জি, বাচ্চা হয় না মাশাআল্লাহ,
আর বাচ্চাও আপনার দুধ পায়, পর্যাপ্ত দুধ পায় এবং বাড়তি দুধ হয় এগুলো ছাগলের।
বাতি দুধ হয়। আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছে তারা লাভবান হওয়ার সম্ভাবনা বেশি নাকি?
জি অবশ্যই অবশ্যই লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা দরদাম কেন নির্ধারণ করছেন?
জি এটা পড়বে 29,000 টাকা পড়বে, 29,000।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস 29,000 টাকা, এখানে দরদাম করা যাবে না এবং বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা কিন্তু দেওয়া যাবে না।
জি জি সব।
হ্যাঁ ফেরদৌস ভাই, ছাগল দেখতে দেখতে কি জল হচ্ছে নাকি?
জি জি, <laughs> জলহস্তির মতো এর দেহ।
হ্যাঁ, এর চেহারা তো একবারে ওই ব্ল্যাক কালার পুরোপুরি।
জি ব্ল্যাক কালার, পুরাটাই ব্ল্যাক কালার, শুধু এই যে পেটে চিহ্ন আছে সাদা।
আচ্ছা, পেটে সাদা একটু মার্ক রয়েছে।
জি জি সাদা চিহ্ন আছে।
আচ্ছা আচ্ছা, জলহস্তি চেহারা একবারে, পেট তো মাসলে অনেক বড়।
জি জি অনেক বড়।
বাচ্চা কয়টা হয় এটা?
এটা 3টা করে বাচ্চা দেয়।
তিনটা করে বাচ্চা হয়। আচ্ছা, তিনটা বাচ্চা ছাগল আমাকে চাচ্ছিলেন।
জি 3টা বাচ্চা দেয়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ 3টা বাচ্চা দেয়। এই যে বাচ্চা লড়ে দেখেন, 4 মাস প্লাস প্রেগনেন্ট।
বাচ্চা নড়ে বাচ্চা নড়াচড়া করছে, হ্যাঁ এই যে ওঠানামা করছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা লড়ে 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি জি, 4 মাস প্লাস।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো এক্ষেত্রে ওভার গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের ক্রস কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, বিটলের ক্রস হলেও এটা হয়তো 90% হবে।
বিটলের ক্রস। আচ্ছা, 90% হবে।
হ্যাঁ, এটা নাগরা বিটল।
এটাকে কোন জায়গায় পাওয়া যাচ্ছেন ভাই?
আমার সবচেয়ে বড় যে কালো নাগরা বিটল আছে ওইটাতে দেওয়া আছে।
নাগরা বিটল। জি জি জি, সে দেওয়া হয়েছিল। তো মাসলা সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটির বাচ্চা আসবে।
জি জি। আর এই ছাগলটা 3টা বাচ্চা দুধ খাওয়ার পরেও দেখা যাচ্ছে আপনার 1.5-2 লিটার দুধ হয়ে গেল।
হ্যাঁ, দুধ চাহিদা পূরণ হয় না।
জি দেখেন পালান মাঠের সাথে ঠেকা ঠেকা হয়ে যায় পালান।
হ্যাঁ, এই যে পালানটা অনেক বড়, অনেক বড় কিন্তু। আচ্ছা, এটা বাচ্চা দেওয়ার সময় কিন্তু অনেকটাই দুধ পাবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে
জি জি। আর এটা এখন হাইট আছে মোটামুটি আপনার 35 প্লাস।
25। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ 70 KG plus live weight.
আর লাইভ ওয়েট আছে 70 KG plus, 70 KG plus. জি জি জি।
আচ্ছা, বিগ সাইজের ছাগল, পেট নেমে গেছে নিচে, এই যে নিচে ডাউন হওয়া শুরু করছে।
আর পেটটা দেখেন, জি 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 জি, একদম মানে
হ্যাঁ, আচ্ছা, ওলান দুই টাঙ্গিও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন ছাগলই তো।
ভাই, এটা খেতে দরদাম কেমন নির্ধারণ করছেন? এই যে এই পাশ দেখেন, এই পাশ থেকে পেটটা আরো বেশি ডাউন হয়েছে, সাদা আছে সামান্য।
হ্যাঁ, পেটে এ পাশেও সাদা আছে। হ্যাঁ হ্যাঁ,
দরদাম কেমন ভাই আসে?
এটা ফিক্সড 62,000 টাকা পড়বে, 62,000 পড়বে।
ফিক্সড প্রাইস 62,000 টাকা।
জি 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 জি।
আচ্ছা, দরদাম করা যাবে না, এটা কিন্তু ফিক্সড প্রাইস। হ্যাঁ।